ভিউয়ার্স, চিটাগাং ডোর ভিলার পক্ষ থেকে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, দরজার কাঠামো কিভাবে ঠিক থাকবে। দেখুন, এখানে দরজার মাঝখানে একটা আড়াআড়ি করে কাঠ দেওয়া। এর কারণটা আমি আসলে আপনাদের ব্যাখ্যা করলে আপনারা বুঝতে পারবেন। ডিজাইনেও দেখেন, এই মাঝখানে দেখেন সলিড একটা দরজা, কিন্তু মাঝখানে একটা আড়াআড়ি কাঠ দিয়ে এখানে কাঠামোটা করা হয়েছে দরজাটার। কেন এটা করা হয়েছে দেখেন, আমরা সাধারণত দরজার ক্ষেত্রে মাঝখানে একটা সাপোর্ট দেওয়ার যে সুবিধাটা পাই, বিভিন্ন বাসা বাড়িতে গেলে আপনি দেখবেন দরজার মাঝখানে যেখানে লক লাগানো থাকে সেই জায়গাটা দেখবেন চৌকাঠ থেকে কিছুটা সরে গেছে। অনেক সময় দেখবেন চৌকাঠে লকটা লাগে না, হাফ ইঞ্চি এক ইঞ্চির মতো গ্যাপ হয়ে যায়। এর কারণটা ব্যাখ্যা করলে আমরা যেটা পেয়েছি, বর্তমানে আমরা যে গামটা ব্যবহার করি এই গামটা আপনার খুবই ভালো হওয়াতে দরজার ভিতরে যদি কখনো কোনো পানি থেকেই যায় কাঠে, সেটা যখন শুকিয়ে যায় তখন কাঠটা আপনার চেপে যায়। এখন দরজার উপরে এবং নিচে আপনার সাপোর্ট থাকাতে সে চাপতে পারে না। দেখেন উপরে একটা সাপোর্ট আছে, ঠিক ওইরকম কিন্তু নিচেও একটা আড়াআড়ি সাপোর্ট আছে। কিন্তু যেই দরজাগুলো, এই দরজাটা দেখবেন মাঝখানে কোনো সাপোর্ট নাই, অর্থাৎ মাঝখানে আড়াআড়ি কোনো কাঠ নাই। তো মাঝখানে যদি আড়াআড়ি কোনো কাঠ না থাকে সেক্ষেত্রে যেটা হয়, যখন এই দরজাটা আপনার পানিটা ছেড়ে দেয় কাঠ থেকে, এটা যখন চাপতে শুরু করে উপর এবং নিচে আড়াআড়ি দুইটা কাঠ থাকার কারণে দরজাটা চাপতে পারে না, কিন্তু মাঝখানে সে ঠিকই চেপে কমে যায়। তখন দেখা যায় উপর এবং নিচে মেজারমেন্ট ঠিক আছে, মাঝখানে আর ঠিক নাই, সে চেপে চৌকাঠ থেকে আপনার কিছুটা সরে গেছে, যার ফলে চৌকাঠে আপনার লকটা লাগে না। এই সমস্যাটা থেকে আপনি কিভাবে সমাধানটা পেতে পারেন আমরা সেটা আপনার সামনে ব্যাখ্যা করে বোঝানোর চেষ্টা করব। সাধারণত সলিড দরজার ক্ষেত্রে যেটা হয়, এ ধরনের আড়াআড়ি কোনো সাপোর্ট দেওয়া কাঠ থাকে না। তা আমরা একটা কাঠ এখানে দিয়ে দিছি, যেটা আপনি বার্নিশ করার পরে দরজাটা অতটা বোঝা যাবে না, কিন্তু বার্নিশ করার আগে বিষয়টা কিছুটা বোঝা যায়। কিন্তু এই কাঠটার কারণে যদি আপনার এরকম একটা আড়াআড়ি কাঠ ব্যবহার করেন, এক্ষেত্রে আপনার দরজাটা দীর্ঘদিন যতদিন ব্যবহার করবেন উপরে নিচে এবং মাঝে এর মাপ ঠিক থাকবে, চৌকাঠ থেকে সরে যাবে না। এটা আমাদের অভিজ্ঞতা থেকে বললাম। আপনি আপনার বাসার দরজা লাগানোর আগে দুই একটা বাসায় যখন ঢুকবেন খেয়াল করবেন লকের জায়গাটা দেখবেন দরজার উপর এবং নিচে ঠিক আছে, মাঝখানে লকের জায়গাটা দেখবেন যে আপনার কমে গেছে। তো এটার সমাধানের জন্য আপনাকে আমরা যে সমাধান দিলাম, মাঝখানে যদি দরজায় যেখান থেকে দরজা তৈরি করেন, যদি বলেন যে মাঝখানে একটা আড়াআড়ি কাঠ দিয়ে দিয়েন, তাহলে আপনার ডিজাইন যেটাই হোক আপনার দরজার কাঠামোটা ঠিক থাকবে। এবং আড়াআড়ি কাঠ দিয়ে অনেক ডিজাইন করা যায়, সেটা আমাদের সাথে পরামর্শ করলে আমরা আপনাদের বিভিন্ন ডিজাইনের পরামর্শ দিব, যেগুলো আড়াআড়ি কাঠেও খুব সুন্দর ফুটে ওঠে।
কিন্তু মূল জিনিসটা আমি আপনাদের বোঝাতে পেরেছি কিনা জানি না। আপনার এটা আমাদের অভিজ্ঞতা থেকে দেখছি, বাংলাদেশের দরজায় আপনার সলিড কাঠের যেখানে মাঝে কোনো আড়াআড়ি কাঠ থাকে না, সেখানে দরজা আপনার উপর থেকে এবং নিচে থেকে ঠিক থেকে মাঝখানে চেপে যায় এবং একটা সময় লকটা লাগে না। তো এই সমস্যা না হয় আমরা এই সমাধানটা আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা যেখান থেকেই দরজা তৈরি করেন এটা যদি খেয়াল রাখতে পারেন, আপনার ভবিষ্যতে দরজা নিয়ে চিন্তিত হতে হবে না, লক লাগবে না, এই সমস্যা হবে না আশা করি। আমরা আমাদের বিভিন্ন কাজ করতে গেলে আমাদের যে অভিজ্ঞতাগুলো নজরে আসে সেগুলো আমরা দেশবাসীকে জানিয়ে দেই। এটা দেখেই দেশের বিভিন্ন প্রান্ত থেকে বিদেশে অনেকে আমাদের সাথে কথা বলে, বিভিন্ন সমস্যার সমাধান অনেকে আমাদের এখানে অর্ডার দেন, দোকানেও আসেন না, ব্যাংকে টাকা পাঠিয়ে দেন। আমরাও আপনাদের অর্ডার অনুযায়ী আপনাদের গন্তব্যে কুরিয়ার করে দিই দরজার চৌকাঠগুলো। তো যে সমস্যাটা বললাম আশা করি এটা খেয়াল রাখবেন। দেখুন আমি আবারও দেখিয়ে দিচ্ছি, আড়াআড়ি করে জাস্ট দরজার মাঝে এরকম একটা কাঠ আপনারা দিয়ে দিবেন। এতে সলিড দরজার ক্ষেত্রে কোনো কোয়ালিটি দেখেন ডিজাইনটা ভিতরে করলে পরে আর খুব একটা অসুবিধা হয় না। তো ভিউয়ার্স আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।